সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে সুজন বার্ড হাউস দেখছেন সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, মূলত আমার ককাটেল পাখি নিয়ে। আমার অনেক জোড়াই ককাটেল রয়েছে, এর মধ্যে আমি দুই জোড়া বিক্রির জন্য আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার এক জোড়া হলো হেভি পাল, লুটিনো হেভি পাল, দুইটা মেল ফিমেল দুইটাই অনেক হেভি পাল, যাদের বাচ্চাগুলো অনেক বেশি হলুদ হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই জোড়াটা, এর দুইটাই লুটিনো হেভি পাল। এখানে ভিডিওতে অতটা ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু যদি বুকের সাইডটা দেখানো যায় অথবা কাছ থেকে ধরে যদি দেখেন, মারাত্মক পরিমাণে হলুদ রয়েছে। তো যারা এই রকমের হেভি পাল, লুটিনো হেভি পালের ককাটেল রানিং জোড়া খুঁজছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তাহলে এই জোড়াটা আপনারা চাইলে যে কেউই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা বা ঢাকার বাইরে। আমার লোকেশন হলো ঢাকা সদরঘাট, কিন্তু ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় পাঠানো যাবে। এই জোড়াটা যদি আপনারা নিতে চান একদম 6000 টাকা পড়বে, সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা যারা পাখি পালেন যারা দেখলেই বুঝবেন, অথবা এদের যেভাবে বোঝা যায় বয়স, সেটা অবশ্যই বুঝতে পারবেন যে কী পরিমাণ বয়স হয়েছে। দুই বছরের ওভার বয়স হচ্ছে, 2.5 বছরের মতো এদের বয়স। সেক্ষেত্রে সম্পূর্ণ রানিং। এটা মূলত আমি ওদের কাছাকাছি খুব কম যাই, যার কারণে যখন ভিডিও করতে আসছি, এরা মূলত আমার ঘরেরই পাখি, কিন্তু যখন আমি ভিডিও করতে আসছি এটা অনেক ভয় পাচ্ছে এই যে ক্যামেরা কাছাকাছি দেখে, যার জন্য উড়াউড়ি করতে করতে হাঁপিয়ে গেছে। দেখুন এখানে এই জোড়াটা যারা নিতে চাবেন আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে একদম 6000 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না, কারণ আমার সম্পূর্ণ সুস্থ সবল এবং খামারের পাখি। এই ধরনের পাখি যারা নেবেন সবসময় একটু ভালো দাম দিয়ে নিতে হবে। আপনি চাইলেই কম দামে পাখি পাবেন, কিন্তু মানসম্পন্ন পাখি পেতে গেলে অবশ্যই আপনার ভালো দাম দিতে হবে। এই পাখি জোড়া যারা নেবেন চাইলে এসে দেখেও নিতে পারবেন, চাইলে আপনার যে ঠিকানায় বলবেন সেই ঠিকানায় পাঠিয়েও দিতে পারবো। 100% গ্যারান্টি সহকারে পাবেন। আশা করি ডিম বাচ্চা খুব দ্রুতই করবে। আমি মূলত অলরেডি ওদের ব্রিডিং কোর্স করিয়ে রেখেছি, বক্স খুলে দেবো। যদি এখন আমি বিক্রি নাও করি তাও আমি বক্স খুলে দেবো, হয়তো আমার এখানে কয়েকদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। যাই হোক, আমার এই পাখি জোড়া আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তার কারণ হলো যারা নিতে চাবেন এই ধরনের পাখি, এর আগে অনেকে ফোন করেছিলেন যে রানিং হেভি পাল, লুটিনো হেভি পালের পাখি আছে কিনা। সেক্ষেত্রে সে সময় আমি বিক্রি করতে চাইনি, কিন্তু এখন আমার মূলত অনেক জোড়া লাভ বার্ড আবার আমি খামারে লাভবার্ডে বেশি আনতে চাচ্ছি, যার কারণে এই পাখি জোড়া, এইটা অন্য একটা জোড়াও রয়েছে, সেই জোড়াটাও আমি বিক্রি করব। তাহলে এই জোড়াটা যারা নিতে চাবেন একদম ৬,০০০ টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে দেওয়া সম্ভব হবে। তাহলে নিতে চাইলে আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আপনি এসে দেখে নিতে চাইলে সেক্ষেত্রে ঢাকা সদরঘাট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি আমার ঠিকানা, এখানে চলে আসবেন। সম্পূর্ণ সুস্থ সবল এবং মাশাআল্লাহ বডি ফিগার আপনারা দেখতেই পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা ভিডিও দেখবেন, সরাসরি এসে দেখবেন, মাশাআল্লাহ আশা করি পছন্দ হবে। ওরা মূলত অনেক উড়াউড়ি করতে করতে হাঁপিয়ে গেছে, এখানে ধরে বসে আছে। আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনি নেবেন, সম্পূর্ণ সুস্থ সবল এবং রানিং পাখি। এছাড়া আমার অন্য আর এক জোড়া পাখি রয়েছে, যেখানে মূলত একটা মেয়েটা হেভি পার্ল লুটিনো আর ছেলেটা গ্রে। গ্রে হলেও এটা কিন্তু ফেসটা অনেক হেভি হেভি পার্ল। এর কারণে এর যে বাচ্চাগুলো মানে যে বাচ্চাগুলোই হবে দু একটা মূলত ভি পাইট আকারে হয়ে যায়। তাহলে এই ভি পাইট যারা বাচ্চা খুঁজছেন বা বাচ্চা পেতে চান তারা মূলত এর সাথে আমার এই জোড়াটা নিয়ে আপনি দেখতে পারেন। আশা করি আপনার ভি পাইট ককাটেল পেয়ে যাবেন। এর মেয়েটা হলো এই যে দেখুন ওড়াউড়ি করছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হলো অনেক পরিমাণ হলুদ, একবারে যেটা বলা হয় হেভি পার্ল। তা লুটিনো হেভি পার্ল এই মেয়েটা, আর গ্রে যেটা, এটাও কিন্তু অনেক পরিমাণ হলুদ রয়েছে, এর ফেসটা অনেক হলুদ। এইটার সাথে এই জোড়াটা, যারা ওই জোড়াটা নিতে যাবেন, এই যে এটা আমি আগের জোড়াটা দেখেছি, দুইটাই হলুদ ছিল, মেল ফিমেল দুইটাই মারাত্মক পরিমাণ হলুদ। আর এখানে শুধুমাত্র ফিমেলটা হলুদ এবং গাঢ় হলুদ, অর্থাৎ হেভি পার্ল। আর মেলটা সেটার ফেসটা অনেক পরিমাণ হলুদ, যার থেকে আপনি হলুদ হেভি পার্ল বাচ্চাও পাবেন, অনেক সময় ভি পাইট বাচ্চাও পাওয়া সম্ভব। তাহলে এই ধরনের এই পাখিটাও সম্পূর্ণ রানিং, এরা অলরেডি আমার এখানে ডিম বাচ্চা করেছে, আবার আমি ব্রিডিং কোর্স করে রেখেছি। এই একটু ঠান্ডা পড়া শুরু করেছে, এখন আমি ওদের বক্স খুলে দেবো। সেক্ষেত্রে এই জোড়াটা যারা নিতে চাবেন তারা আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই জোড়াটাও যদি আপনি নিতে চান একদম ৫,৫০০ টাকা পড়বে, ৫,৫০০ টাকা। যদি নিতে চান তাহলে আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি সম্পূর্ণ সুস্থ সবল এবং রানিং পাখি পাবেন 100% গ্যারান্টি সহকারে। আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাখির জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালোভাবে থাকবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।